নমস্কার, বহির্বিশ্বের খবরে এবং তার বিশ্লেষণে আপনাদের স্বাগত। আপনারা জানেন, বিশ্বে কম দেশ আছে যারা কিনা খাদ্যদ্রব্য অর্থাৎ কৃষিজাত পণ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ। এইসব আশীর্বাদধন্য দেশগুলোর মধ্যে ভারতবর্ষ তাদের মধ্যে একটি। ভারতবর্ষ তার 140 কোটি জনগণকে খাওয়ানোর পরও যে খাদ্য উদ্বৃত্ত থাকে, সেই উদ্বৃত্ত কৃষিজাত পণ্যগুলো সে বিদেশে রপ্তানি করে। এই কথাগুলো কেন বলছি? আপনারা জানেন, প্রতি বছরই কৃষিজাত পণ্য আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে রপ্তানি করা হয়। এখন বরাবরই তারা এই বাংলাদেশ এই কৃষিজাত পণ্যগুলো স্থলবন্দরের মাধ্যমে পার্শ্ববর্তী দেশ অর্থাৎ ভারতবর্ষ থেকে পেয়ে তাদের অনেক কম খরচে তাদের বাজারের ওপর খুব একটা বেশি এফেক্ট পড়ে না, মানে খুব বেশি দাম দিতে হয় না, জনসাধারণ কম পয়সার মধ্যে এই কৃষিজাত পণ্যগুলো মালগুলো কিনতে পারে। কেননা বাংলাদেশে উৎপাদিত ফসল যা হয় সেটি জনগণের চাহিদার কাছে কিছু না, তার তুলনায় অনেক বেশি তাদের লাগে। যেমন ভারতবর্ষ রপ্তানি করে সেখানে চাল, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ এবং এছাড়াও বিভিন্ন ধরনের কৃষিজাত পণ্য, এছাড়া অন্যান্য ইঞ্জিনিয়ারিং যন্ত্রপাতি থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস রপ্তানি করে। প্রতি বছরই বাংলাদেশ একটা নির্দিষ্ট সময় তাদের উৎপাদিত পেঁয়াজ যখন শেষ হয়ে যায়, তখন চাহিদাকে ঠিকমতো নিরসন করার জন্য বাংলাদেশে ভারত থেকে পেঁয়াজ আমদানি করে। প্রতি বছরের মতো এটাও সেরকম হয়ে গেছিল। তো হঠাৎ করে কি হয়েছিল, বাংলাদেশ ভারত থেকে পেঁয়াজ আমদানি করা বন্ধ করে দেয়। এখন ভারতের কিছু অতি উৎসাহী ব্যবসায়ীরা পশ্চিমবঙ্গে বিশেষত মালদহ, হিলি সীমান্তে বিভিন্ন জায়গায় পেঁয়াজ অলরেডি নিয়ে চলে যায়। এখন এই আমদানি যেহেতু বন্ধ হয়ে যায়, সে পেঁয়াজ আর বর্ডার পার করে না, সেখানেই পড়ে থাকে। কেননা তাকে তো আবার ফিরিয়ে নিয়ে আসতে গেলে একটা ট্রান্সপোর্টেশন খরচা রয়েছে। এই নিয়ে বাংলাদেশের একদল ইউটিউবারের মধ্যে, ইন্টেলেকচুয়ালসদের মধ্যে, সাংবাদিকদের মধ্যে এবং জনসাধারণের মধ্যে কি উচ্ছ্বাস, তাদের কি আশা আকাঙ্ক্ষা, তাদের মুখে হাসির আর শেষ নেই। কি বাংলাদেশ এই আমদানি নীতির ফলে ভারতকে নাকি একটা থাপ্পড় মেরেছে। বাংলাদেশ না থাকলে বাংলাদেশকে বিক্রি করে নাকি ভারতের অর্থনীতি চলে যে কোনো ক্ষেত্রে। বাংলাদেশ না থাকলে ভারতবর্ষ সমৃদ্ধশালী নাকি হতে পারত না।
এইসব তাদের ওখানে প্রচার রয়েছে। তো এবছরও পেঁয়াজ রপ্তানি বন্ধ হয়ে যাওয়ার ফলে সেই সময় তারা বলে নাকি যে ওই যে সীমান্তে পেঁয়াজগুলো পড়ে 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 পড়ছিল সেগুলো নাকি মানে 2 টাকা কেজি দরে নাকি বিক্রি হয়েছে। এরা তারা রটনা করে। আসলে আমরা তো জানি কত করে আমরা এখান থেকে কিনছি বা না কিনেছি। আমরা 20 টাকা করে 25 টাকা করে এখানে বরাবরই পেঁয়াজ কিনছি, আগেও কিনেছি, এখনও কিনছি। প্রতি বছরই যে সময়টা সেপ্টেম্বরের পর থেকে দাম বাড়ে, এই সময়টা 60-70 গিয়ে পৌঁছায়। এই বছর যেহেতু পেঁয়াজটা যায়নি সেই জন্য দামটা কমই রয়েছে, কিন্তু পচে যাচ্ছে, 2 টাকা কেজি দরে বিক্রি করছে, এগুলো অতিরঞ্জিত কথাবার্তা, সেগুলো বাংলাদেশের মানুষকে খুশি করার জন্য কথাবার্তা। তা কিছুদিন না নেওয়ার ফলে যেটা হয়েছে, বাংলাদেশে পেঁয়াজের দাম প্রচণ্ড হারে বেড়ে যায়। শেষ পর্যন্ত 120-30 টাকা থেকে প্রতি কেজি থেকে 150 টাকা পর্যন্ত পৌঁছে গেছিল। এই সময় এই চাহিদাকে সামলানোর জন্য বাংলাদেশ 1500 টন পেঁয়াজ ভারত থেকে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সেই নিল, মানে অনেক জল ঘুরিয়ে, সোজাসুজি না নিয়ে, যে বলে না যে সোজাসুজি জল নাকি সেই গাধা যেমন জল ঘুলিয়ে খায়, এরা ঠিক সেটাই করলো। অনেকটা যখন দাম তুলে দিল, তারপরে আবার করেছে কি, 50 জন কে লাইসেন্স দিয়েছে যারা কিনা এই আমদানি করতে পারবে। তারা একটা নির্দিষ্ট মাপে করছে, ফলে দুম করে বাংলাদেশের বাজারে পেঁয়াজের দাম কিন্তু কমছে না। যেটা সেখানে 20, 25, 30 টাকায় পাওয়া যাওয়ার কথা, সেই পেঁয়াজের দাম তাদেরকে কিনতে হচ্ছে 80-90 টাকা করে এখনও পর্যন্ত কিনতে হচ্ছে। যবে থেকে তারা খবর পেয়েছে বা মার্কেটে উঠেছে যে ভারত থেকে আমদানি করছে পেঁয়াজ, তবে থেকেই কী হয়েছে, সেখানে মার্কেটে ধস শুরু হয়ে যায়। একদিনে 20-30 টাকা দাম পড়ে যায়, অর্থাৎ 150 টাকা থেকে বা 120 টাকা থেকে মোটামুটি পড়ে যায়। কিন্তু এই সময় যে পরিমাণ দাম আমদানিকৃত পেঁয়াজের হওয়া উচিত ছিল, সে পেঁয়াজের দাম কিন্তু হয়নি। তার প্রধান কারণ ওই যে ঘুরিয়ে জল খাওয়া, আর ওই যে মাঝখানে যে মধ্যস্বত্বভোগী কিছু যাদেরকে লাইসেন্স দিয়েছে, তাদের থেকে তো তারা নিশ্চয়ই দুর্নীতি কিছু করছে, না হলে তো এই এত দাম তো থাকা উচিত না। এর মাঝখানে কি হয়েছে, যখন এই পেঁয়াজটা নিচ্ছিল না, তখন ভারত কি করেছে, ভারত তো বসে থাকার তো দেশ নয়, সে তখন কি করেছে, ভিয়েতনাম, ফিলিপিন্স আর মালয়েশিয়া এই তিনটি দেশে কৃষিজাত পণ্যের মার্কেট পেয়ে গিয়েছে এবং সেখানে বিক্রি করার ফলে দূরবর্তী দেশ ভারতের কিন্তু বাংলাদেশে পাঠানোর ফলে যে লাভ হওয়ার কথা তার তুলনায় বেশি দামে সেখানে বিক্রি করতে পেরেছে। ফলে ভারতবর্ষের হয়েছে কি, উল্টে আরও লাভ হয়েছে বাংলাদেশকে না বিক্রি করতে পেরে। এদিকে এই যে বলছিল না যে বাংলাদেশ নাকি ভারতকে একটা থাপ্পড় দিয়েছে, তো কে কাকে থাপ্পড় দিয়েছে আপনারা দেখুন, সেই তো পেঁয়াজ নিলেন, আর যদি নাও নিতেন তাতেও তো ভারতবর্ষে কিছু যায় আসে না। কেননা পৃথিবীতে খুব কম দেশ আছে যারা উদ্বৃত্ত কৃষিজাত পণ্য মানে উৎপাদন করে।
যে কারণে তুরস্ক দেখতে পাচ্ছেন যে কিভাবে তিনবার চিঠি পাঠিয়েছে তাদের ওখানে গম রপ্তানি করার জন্য, ভারত কিন্তু এক দানাও পাঠায়নি। এর আগে বহুবার তাদেরকে বহু উপকার করেছে, কিন্তু পাকিস্তান যুদ্ধে দেখা গেছে বা কাশ্মীর ইস্যুতে তারা বরাবর পাকিস্তানের পক্ষ নিয়েছে। এখন বোঝো ঠেলা, তোমাদের লোকেরা অপুষ্টিতে কী অবস্থায় রয়েছে, তারা খেতে পাচ্ছে না, তাদের অবস্থাটা এমন সত্যি সত্যি খেতে পাচ্ছে না। তাদের এখন মুসলিম দেশগুলোর যে নেতা হওয়ার চেষ্টা করেছিল, সেই মুসলিম দেশগুলো খাবার দাবার পণ্য পাঠাক। আসলে কি বললাম না যে কৃষিজাত পণ্য উৎপাদন করে পৃথিবীর খুব কম দেশ। মুসলিম কোন দেশ পাঠাবে, কোন দেশের কাছে কি পরিমাণ উদ্বৃত্ত কৃষিজাত পণ্য আছে? সবার আগে তো নিজেদের জনসাধারণকে তারা তৃপ্ত করবে, চাহিদা মেটাবে, তারপরে তো রপ্তানি করার ব্যাপার। সেটা একটা দেশ যদি কৃষিতে স্বয়ংসম্পূর্ণ হয় তখন অন্য কিছু না থাকলেও সে দেশটি বেঁচে যায়। আর যে দেশের অন্য জিনিসগুলো ভালো রয়েছে অথচ কৃষিজাত পণ্য নেই, বাইরে থেকে যদি সাপ্লাই বন্ধ হয়ে যায় তখন কিন্তু কোনো না কোনো সময় তাদের দেশে দুর্ভিক্ষও হতে পারে। এটা হচ্ছে ভারতবর্ষের একটা অ্যাডভান্টেজ, ভারতের কৃষকদের একটা মেহনতের এবং পরিশ্রমের ফল। এই জন্যেই তো ভারতবর্ষ নাম দিয়েছে জয় জওয়ান জয় কিষাণ বলে, বহু আগে থেকে এই স্লোগানটা চলছে। তো যাই হোক, ভারত কি কারোর পরোয়া করে? আর বাংলাদেশের কিছু মানুষ আছে, কিছু মানুষ কি বলো, ইন্টেলেকচুয়ালস থেকে কত ধরনের মানুষ আছে, তারা শুধুমাত্র হিংসা করে আর ভারত বিদ্বেষ করে। আরে হিংসা করে কি কারো কিছু পৌঁছানো যায় না কিছু করা যায়? বাংলাদেশ আজ পর্যন্ত কি করতে পারে বলুন তো? এই পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো কোনো ব্যাপার না। আরে মূল খাদ্য যে ভাত, বাঙালিরা তো ভাত খেতে ভালোবাসে, সেই চালটা পর্যন্ত হাজার হাজার মেট্রিক টন সেই ভারত থেকে নেওয়া হয়েছিল। আর যখন ভারত থেকে নেয়নি কিছুদিনের জন্য গোসা করে, তখন নিয়েছে কার কাছ থেকে? দুবাই থেকে, সিঙ্গাপুর থেকে, যারা মানে 1 কেজিও চাল উৎপাদন করে না। দুবাই একটি মরুভূমি নির্ভর দেশ, আর সিঙ্গাপুর হচ্ছে শহর ভিত্তিক দেশ, যেখানে একটা বাণিজ্য কেন্দ্র, যেখানে কোনো চাষাবাদ হয় না। আর হলেও যে সামান্য একটুখানি চাষাবাদ হয় সেটা তো ফলমূল, দামি ফলমূলের চাষাবাদ হয়, সেখানে সে পরিবেশ নেই আর কি। উল্টে এখন কি হয়েছে, ভারতবর্ষ কৃষিজাত পণ্য রপ্তানি করার সারা পৃথিবীতেই মার্কেট ছিল, কিন্তু কোনো চেষ্টাই করতে হয়নি। বাংলাদেশে না নেওয়ার সুযোগে পৃথিবীতে তো কোনো জিনিস এখন আর চাপা থাকে না, সবাই সব জায়গার কিছু খবর রাখে। সঙ্গে সঙ্গে ভিয়েতনাম এবং ফিলিপিন্স, মালয়েশিয়া, সেখান থেকে দরপত্র আসতে শুরু করে যে আমরা মাল কিনব।
তাই ভারতবর্ষকে কোথাও যেতে হয়নি, কারোর সাথে সেভাবে কূটনৈতিক যোগাযোগ শুধু স্থাপন হয়েছে। সেখানের ব্যবসায়ীরা এখানে এসে কৃষিজাত পণ্যের গুণগত মান যাচাই করেছেন, তারা এখান থেকে পারচেস করেছেন, এখান থেকে শিপমেন্ট করে দেওয়া হয়ে গেছে, তাদের ওখানে মাল চলে যাচ্ছে। আগামী দিনে তাই বাংলাদেশ আদৌ কৃষিজাত পণ্য আগামী দিনে কোনো কিছু পাবে কি পাবে বলে মনে হয় না। এবার যা চুক্তি হয়ে গেছে, যা পাচ্ছে পাচ্ছে, পরবর্তীকালে মানে পাওয়া কিন্তু খুব মুশকিল হয়ে গেছে, কারণ বহু দেশেরই কিন্তু চাহিদা রয়েছে কৃষিজাত পণ্য। অন্য জিনিস তাদের না হলেও চলে। আপনার শরীরের বস্ত্র যদি আপনি মনে করেন যে একটা বস্ত্র দিয়ে আপনি 5 বছর চালাবেন, চালাতে পারেন। আপনার আশ্রয়স্থল না হলেও একটা গুহায় টুহায় রাস্তায় প্ল্যাটফর্মে যেখানে খুশি জায়গায় থাকতে পারেন, কিন্তু খাদ্য না হলে, জল না হলে, অক্সিজেন না হলে আপনি বাঁচবেন কী করে? এটা কিন্তু একটা চিরন্তন সমস্যা। যে বাংলাদেশ তার ভাত উৎপাদন করতে পারে না, চাল উৎপাদন করতে পারে না, আজ পর্যন্ত কোনো যন্ত্রপাতি বানাতে পেরেছে? আপনারা দেখেছেন যে এখানে কোনো জায়গায় মেড ইন বাংলাদেশ লেখা কোনো যন্ত্রপাতি কিছু কিনেছেন? যন্ত্রপাতি তো দূরের কথা, টুলস সামান্য এই হাতুড়ি, কোদাল, এইগুলো কি তৈরি করেছে? কিচ্ছু দেখতে পারবেন না। সকালবেলা ঘুম থেকে উঠে বাংলাদেশিরা যে টুথপেস্ট ইউজ করে আর যে ওষুধপত্র সবই তো ভারত থেকে যায়, ইঞ্জিনিয়ারিং পণ্য থেকে সব। তা সেই দেশের এত বড় বড় কথা। বাংলাদেশ ভারতকে থাপ্পড় মারলো না, ভারত পাল্টা থাপ্পড় দিয়ে বাংলাদেশকে বুঝিয়ে দিল তার অবকাতটা কোথায়। বাংলাদেশ কি সে ক্ষমতা আছে একটা মশা হয়ে হাতির সাথে লড়াই করতে যায়? যাই হোক না কেন, এই হচ্ছে খবর। বাংলাদেশ সেই 1500 টন করে পেঁয়াজ নিতে বাধ্য হয়েছে, আর না নিলেও কোনো ক্ষতি নেই। ভিয়েতনাম, মালয়েশিয়া, ফিলিপিন্স অপেক্ষা করছে নেওয়ার জন্য, তাদেরকে দিলে ভারতে অনেক বেশি লাভই হবে। এবং আগামী দিনে দেখবেন কৃষিজাত পণ্যগুলো আগামী দিনে বাংলাদেশে আর রপ্তানি করার দরকার হবে না, অন্য মার্কেট ভারতবর্ষ সুন্দরভাবে পেয়ে গিয়েছে। যেমন কিছুদিন আগে বলি, এই যে টেক্সটাইল শিল্প ভারতকে 50% ট্যারিফ দিয়েছে। 50% ট্যারিফ নিয়ে তো কোনো দেশে রপ্তানি করা যায় না। যথারীতি কী হয়েছে, ভারত ইউরোপ, আফ্রিকা ও আমেরিকা ছাড়া অন্যান্য যে লাতিন আমেরিকান দেশগুলো রয়েছে সেই সব জায়গাগুলোতে মার্কেট খুঁজে নিয়েছে। তার ফলে ভারতের কিন্তু জিডিপি পড়েনি, তাদের কিন্তু বাণিজ্যিক ঠিকমতো সব জায়গায় মার্কেট করতেই পেরেছে। উল্টে বাংলাদেশের কিন্তু টেক্সটাইল ইন্ডাস্ট্রির রপ্তানি কিন্তু অনেকটা কমে গিয়েছে। বাংলাদেশের লোকেরা খুব লাফিয়েছিল সেই সময়, কিন্তু ভারতের কিন্তু ক্ষতি হয়নি। ভারত ঠিক কোনো না কোনো সুযোগ ঠিক খুঁজে নেবে কোনো না কোনো জায়গায়, কারণ উৎপাদন যেখানে মেন জিনিসগুলো রয়েছে, সে যাদের এত রকমের সুযোগ সুবিধা ভারতবর্ষ তৈরি করে দিয়েছে, সেখানকে সেই দেশকে আর মেরে ফেলা যাবে না। তারা নিজের মাথা উঁচু করে চিরকাল দাঁড়িয়ে থাকবে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।